নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আজকে আলোচনা করছি ধনুরাশির জাতক বা জাতিকাদের এই 2025-এর আগস্ট মাস কেমন যাবে। দর্শক বন্ধু, ভালো তো কিছু হতেই চলেছে, যদি কোনো কিছু খারাপ হয় তাহলে তার প্রতিকার প্রতিবিধান বা কী করবেন তা সম্পূর্ণ কিন্তু আলোচনা করছি। তাই দর্শক বন্ধু, ভিডিওটি না স্কিপ করে আপনারা ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই আপনারা এখান থেকে কোনো সমাধান পেতে পারেন। দর্শক বন্ধু, শুরু করছি ধনুরাশির জাতক বা জাতিকাদের বিদ্যা শিক্ষা নিয়ে। এই মাসের যদি আমি গোচরটি ধরি তাহলে ধনুরাশির সাপেক্ষে তৃতীয় বসে আছে কিন্তু আপনার রাহু এবং আপনার চতুর্থে বসে আছে শনি বক্রী হয়ে, এবং আপনার সপ্তমস্থ স্থানে বসে আছে বৃহস্পতি, অষ্টমে বসে আছে রবি এবং হচ্ছে পরবর্তীতে Transit করে কিন্তু ওটা নবমে চলে যাবে, মানে নবমপতি রবি নবমে চলে যাচ্ছে এবং সেখানে কেতু বসে আছে, রবি কেতুযুক্ত হচ্ছে এবং কন্যা রাশিতে অর্থাৎ হচ্ছে দশমস্থ স্থানে কিন্তু বসে থাকছে আপনার মঙ্গল। তো আপনাদের সামনে আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটা চার্ট আমি আপনাদের স্ক্রিনে কিন্তু প্রোভাইড করছি, আপনারা দেখে নিন আপনার রাশি মানে আপনার ধনুরাশির সাপেক্ষে এই জায়গায় কিন্তু হচ্ছে এই গ্রহগুলো অবস্থান করে বসে আছে। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে এবার বলি বিদ্যা শিক্ষা নিয়ে। ধনুরাশির সাপেক্ষে যদি আমি বিদ্যা শিক্ষা এই মাসে ধরি তাহলে ভালো উন্নতির যোগ আছে। ধনুরাশির জাতকেরা এই বা জাতিকারা এই মাসে বিদ্যা শিক্ষায় উন্নতি সাধন করতে পারবে এবং বিদ্যা শিক্ষার অগ্রগতির জন্য কোনো পুরস্কৃত হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকছে। তবে ছোট ছোট ছেলে মেয়েদের বিদ্যা শিক্ষার জন্য কিন্তু পিতামাতারা চিন্তিত থাকতে পারেন, পিতামাতারা কিন্তু চিন্তায় থাকবেন সন্তানদের বিদ্যা শিক্ষা নিয়ে। তবে যারা উচ্চ বিদ্যা ক্ষেত্রে আছেন, যারা নার্সিং, যারা হচ্ছে আপনার ধরুন আইনি বিভাগে কোনো বিদ্যা শিক্ষা করছেন বা যারা হচ্ছে ফায়ার রিলেটেড কোনো কিছু বিদ্যা শিক্ষাতে করছেন, তো তাদের বা কোনো টেকনোলজি, সিভিল ইঞ্জিনিয়ারিং এসব বিষয়ে যারা বিদ্যা শিক্ষা করছেন তাদের কিন্তু এই সময়টা খুব ভালো যোগ আমি দেখতে পাচ্ছি দর্শক বন্ধু, এবং এখান থেকে আপনারা কোনো কিন্তু পুরস্কৃত হতে পারেন দর্শক বন্ধু। তো যদি আপনারা কিছু এগুলো পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা হচ্ছে এইভাবে কিন্তু নাম্বারগুলো পেয়েছেন দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এবার চলে আসছি কিন্তু কর্মজীবন নিয়ে। কর্মজীবন ক্ষেত্রে কিন্তু যদি আমি ধরে নিই তাহলে কিন্তু এই সময়টা মোটামুটি আমি ভালো দেখতে পাচ্ছি। তবে যারা খাদ্যদ্রব্য রিলেটেড, যারা ব্যবসাপাতির সাথে যুক্ত আছেন বা কোনো খাদ্যদ্রব্য রিলেটেড কোনো কর্মের সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি, তাদের কিন্তু এই সময়টা ভালো একটা দিক আছে। তবে যারা কোনো ট্রান্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের কিন্তু এই সময়টা কোনো খারাপ আমি দেখতে পাচ্ছি। তো এক্ষেত্রে আপনারা কি করবেন? এক্ষেত্রে আপনারা প্রত্যেক দিন সূর্যদেবকে প্রার্থনা করবেন যে আপনাদের কোনো ব্যবসার প্রবলেম, সেই ব্যবসার প্রবলেমকে জানিয়ে সূর্যদেবের কাছে প্রার্থনা অবশ্যই করুন, তাহলে আপনাদের ব্যবসা ক্ষেত্রে কিন্তু একটা ভালো দিক একটা বজায় থাকবে।
উচ্চ কোনো হচ্ছে কর্মস্থ স্থানে, কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আপনাদের চাকরির যোগ আছে। যারা চাকরির জন্য বসেছিলেন তাদের কিন্তু এই সময়টা খুব ভালো আমি দেখতে পাচ্ছি। আপনাদের এই সময়টা কিন্তু কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এবং যারা ব্যবসাপাতির জন্য বাইরে যেতে চাইছেন বা কোনো কর্মস্থ স্থানের জন্য রাজ্যের বাইরে বা দেশের বাইরে যেতে চাইছেন, তাদের কিন্তু এই সময়টা কিন্তু আমি খুব ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। দর্শক বন্ধু, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন, যেমন ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার ইত্যাদি, তো যারা এইসব বিষয়ে যারা কাজ করছেন তাদের কিন্তু এই সময়টাও আমি ভালো দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি ধনুরাশির সাপেক্ষে কিন্তু গ্রহদের যে সন্নিবেশ, সেই সন্নিবেশ অনুযায়ী কিন্তু আমি ভালো দেখতে পাচ্ছি। তবে আপনার চার্টে যদি কোনো খারাপ যোগ থাকে তাহলে কিন্তু আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে, চাকুরি ক্ষেত্রে, আপনার কর্মসংস্থানের ক্ষেত্রে কোনো কিন্তু সমস্যা আসতে পারে। তবে সেখানে যদি সমস্যা কোনো আসে তাহলে অবশ্যই আপনারা কোনো ভালো অ্যাস্ট্রোলজারের কিন্তু পরামর্শ গ্রহণ করবেন। যদি মনে হয় আপনাদের যে I am a best astrologer, তাহলে আপনারা কি করবেন, আমার যে এই যে হচ্ছে স্ক্রিনে যে হচ্ছে আমার নাম্বারটি যাচ্ছে সেখানে আপনারা হোয়াটসঅ্যাপে বা অনলাইনে আপনারা কিন্তু হচ্ছে কল করে কিংবা আপনারা হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা ডেট অফ বার্থ প্রোভাইড করে কিন্তু একবার দেখিয়ে নিতে পারেন দর্শক বন্ধু। এছাড়াও আমার বিভিন্ন জায়গায় চেম্বার আছে, তো বিশেষ করে আমার হোম বেস হচ্ছে কাঁথি, তো কাঁথিতে আপনারা এসে দেখিয়ে নিতে পারেন। নাহলে আমার হচ্ছে কলকাতাতেও কিন্তু আমার চেম্বার আছে, তো কলকাতাতেও কিন্তু আপনারা দেখিয়ে নিতে পারেন দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এবার চলে আসছি কিন্তু প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে, অর্থাৎ প্রেম, দাম্পত্য জীবন, বিবাহ এবং সন্তান বিষয় নিয়ে। এই মাসের গোচর অনুযায়ী আপনাদের প্রেমের ক্ষেত্রে ভালো যোগ আছে, প্রেম থেকে বিবাহেরও কিন্তু যোগ আছে। তবে যারা প্রেমে সিরিয়াস ছিলেন না তাদের কিন্তু এই সময়টা প্রেম থেকে কিন্তু কোনো সমস্যা, কোনো ঝামেলা, কোনো ঝঞ্ঝাট ইত্যাদি কিন্তু দেখা দিতে পারে দর্শক বন্ধু। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে কোনো সমস্যা আসতে পারে, কোনো গুরুজন কোনো আপনাদের সেই সমস্যাটা করতে পারে দর্শক বন্ধু। এবার যারা দাম্পত্য জীবন নিয়ে যারা চিন্তিত ছিলেন তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি। তবে বিবাহ ক্ষেত্রে আমি ভালো দেখতে পাচ্ছি, বিবাহ যারা বিবাহের জন্য এতদিন বসেছিলেন বিবাহ ক্ষেত্র ভালো আমি দেখতে পাচ্ছি, বিবাহ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। যদি আপনাদের বিবাহ ক্ষেত্রে কোনো সমস্যা আসে, আমি আপনাদেরকে একটা জিনিস বলে দিচ্ছি, আপনারা এটা করুন, 100% বলছি, আপনাদের কিন্তু 6 মাসের মধ্যে কোনো বিবাহের যোগ আসতে পারে, কোনো বিবাহ হয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে। আপনি যে বেডরুমে ঘুমান, আপনি যেই বেডরুমে ঘুমান, যেই খাটে ঘুমান বা যেখানে ঘুমান, তার ঠিক নৈঋত কোণ। নৈঋত কোণ বলতে এখানে দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলে দিই, পশ্চিম এবং হচ্ছে দক্ষিণের যে কোণটি, সেই কোণটিকে বলা হয় নৈঋত কোণ। ওই নৈঋত কোণে দুটো হাঁসকে পরস্পর পরস্পরের দিকে মুখ করে কিন্তু যদি বসিয়ে রাখেন, তাহলে আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, ধনু রাশি সাপেক্ষে একমাত্র এটা, তো এই সময়টা যদি বসিয়ে রাখেন 6 মাসের মধ্যে কিন্তু আপনাদের বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। যদি আপনাদের এগুলো কিছু হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে ভুলবেন না, আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনার এটা হয়েছে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এবার চলে আসছি দর্শক বন্ধু সন্তান বিষয় নিয়ে। যারা সন্তান নিয়ে এতদিন প্ল্যানিং করছিলেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখতে পাচ্ছি, তাদের কিন্তু এই সময়টা ভালো যোগ আছে। তবে আপনার যদি ভালো দশা চলে, আপনার যদি ভালো যোগ চলে, তাহলে কিন্তু এই সময়টা আপনারা সন্তানের প্ল্যানিং করতে পারেন। আপনাদের এই সময়টা ভালো কিন্তু দেখা যাচ্ছে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এবার চলে আসছি স্বাস্থ্য বিষয় নিয়ে। স্বাস্থ্য বিষয়ে কিন্তু আপনাদের এই সময়টা ভালো দেখা যাচ্ছে। আপনাদের কিন্তু কোনো স্বাস্থ্যের উন্নতি, যদি কোনো কিছু প্রবলেম ছিল, তবে লিভার যদি জনিত কোনো সমস্যায় পড়ে যেতে পারেন, লিভারের কোনো সমস্যা আসতে পারে, চেস্টের কোনো সমস্যা আসতে পারে, তবে আপনাদের কিন্তু বড় কোনো কিছু হওয়ার সম্ভাবনা নেই। আপনারা কিন্তু ভালো একটা স্বাস্থ্য, পরিশুদ্ধ স্বাস্থ্য কিন্তু আপনারা লাভ করতে পারবেন। তবে মাসের শেষের দিকে একটু আপনাদের স্বাস্থ্যের সমস্যা আসবে, আপনাদের শারীরিক প্রবলেম আসতে পারে মাসের শেষের দিকে। বাদবাকি ক্ষেত্রে কিন্তু আমি ভালো দেখতে পাচ্ছি। তবে আপনার গুরুজনরা কিন্তু কোনো অসুস্থতায় পড়ে যেতে পারে, আপনার সন্তান, আপনার মায়ের কিন্তু কোনো শারীরিক প্রবলেম আসতে পারে। এবার চলে আসছি দর্শক বন্ধু আয় ও ব্যয় নিয়ে। দর্শক বন্ধু, আয়ের ক্ষেত্র এবং ব্যয়ের ক্ষেত্র কিন্তু এই সময়টা ধনুরাশির জাতক বা জাতিকাদের মোটামুটি একটা মিডিয়াম দেখতে পাচ্ছি। আয় যেমন আছে তেমনও কিন্তু ব্যয় আছে দেখতে পাচ্ছি। তবে আয়টা আমি বেশি দেখতে পাচ্ছি, আয়ের ক্ষেত্র ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু, তাতে কোনো প্রবলেম নেই। এবার চলে আসছি ভ্রমণ বিষয় নিয়ে। ভ্রমণ ক্ষেত্রে আপনারা কিন্তু যেতে পারেন রাজ্যের বাইরে বা দেশের বাইরে। কর্মসূত্রেও আপনাদের কিন্তু ভ্রমণের যোগ আছে দর্শক বন্ধু, আপনারা ভ্রমণে যেতে পারেন, তাতে কিন্তু কোনো প্রবলেম নেই দর্শক বন্ধু। দর্শক বন্ধু, বললাম ধনুরাশির সাপেক্ষে এই 2025-এর আগস্ট মাস কেমন যাবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট অপশানে গিয়ে কমেন্ট করুন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। চলে আসবো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।